আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম শিকদার Euro Lift থেকে বলছি। আমি এখানে আসছি, আমাদের এই বিল্ডিংয়ে দুটো লিফট লাগানো আছে। এই বিল্ডিং হলো 10 তলা, এখানে দুইটা গ্লাস ডোর লিফট লাগানো আছে। স্পিড হলো 1.5 মিটার পার সেকেন্ড। এটা লোড হলো 630 কেজি বা 8 জনের। আপনারা যারা এই ধরনের গ্লাস ডোর লিফট নিতে চান তারা এই লিফট নিতে পারেন, 100 ভাগ সেফটি। চলুন আপনাদেরকে লিফটটা দেখাই। এই লিফটের এই বাটন হলো stainless steel black titanium mirror finish.
Door is closing.
এই লিফটে হলো 10 মিলি টেম্পার ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করা হয়েছে। এই লিফটের ক্যাবিন হলো ইচিং মিরর ফিনিশ। এই লিফটের যে সিওপি, এটা হলো black titanium mirror finish, non catch, বাটনগুলো stainless steel mirror finish. এটা লোড হলো 630 কেজি, 8%। এই লিফটের ক্যাবিন ডোর টপ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই লিফটে হলো 4টি ফ্যান ব্যবহার করা হয়েছে। এই লিফটে 4টি ফ্যান ব্যবহার করা হয়েছে, মাঝে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে, ডানে বামে এবং পিছনে টোটাল 4টি ফ্যান ব্যবহার করা হয়েছে। এটার স্পট লাইট হলো 4টি এবং এলইডি টিউব লাইট ব্যবহার করা হয়েছে। গ্লাসগুলো একটু দেখাও, দেখেন আপনারা যারা লিফটে গ্লাস ডোর চান তারা এটা দেখতে পারেন, এখান থেকে নিতে পারেন।
Ninth floor. Door is opening.
আমি আপনাদেরকে বলছি, যারা এই গ্লাস ডোর 10 তলা 630 KG speed 1.5 metre per second যারা এই লিফট নিতে চান তাদেরকে বলছি, এই লিফট নিতে হলে আপনাদেরকে 35 লক্ষ টাকা দিতে হবে। এই গ্লাস ডোর এই লিফট নিতে হলে আপনাদেরকে, এই লিফটে আছে ARD auto rescue device, voltage stabilizer, SDB circuit breaker, cabin height 2500, সব দরজা 10 milli temper transparent glass, cabin etching mirror finish, gearless machine, floor হলো মার্বেল। তো আপনারা এই লিফট কিনতে হলে 35 লক্ষ টাকা আপনারা এই লিফট কিনতে পারবেন। আমাদের Euro Lift, আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক জেসিএস বিজনেস টাওয়ার। সবচেয়ে মজার বিষয় হলো আমাদের অফিস চেনার উপায় হলো আমাদের অফিসে মিনা বাজারের একটি শোরুম আছে, জেসিএক্স বিজনেস টাওয়ার মিনা বাজারের একটা শোরুম আছে, এটা লিফটের 10-এ আমাদের অফিস। সবচেয়ে বেস্ট কোয়ালিটি লিফট।
Floor. Door is opening.
আমি আপনাদেরকে বলি, আমি নিজে একজন Engineer, আমার নিজস্ব জ্ঞান এবং অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে করা হয়েছে।
Door is closing.
আপনারা জানেন চায়নাতে অনেক কম দামের জিনিস পাওয়া যায়, চায়নাতে অনেক বেশি দামের জিনিস পাওয়া যায়। সেটা হলো আমার আপনার চাহিদার উপরে এবং পেমেন্টের উপরে এবং দামের উপরে। এই লিফটে তিনটে হাতল ব্যবহার করা হয়েছে। আপনি যদি মনে করেন হাতল নেবেন না, হাতল ছাড়াই দিবে। যদি বলেন ফ্যান নেবেন না, ফ্যান ছাড়াই দিবে। তো সব জিনিসটা হলো আমরা সব কিছু কাস্টমারের পুঙ্খানুপুঙ্খানু যে জিনিস প্রয়োজন 100 ভাগ জিনিস এই লিফটে অ্যাড করা হয়েছে, 100 ভাগ। এটা হলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। আপনাকে যদি আপনি গ্লাস ডোর না নেন তাহলে এই 10 তলার এই লিফটটি 31 লক্ষ টাকা দাম পড়বে। 31 লক্ষ টাকা আপনি এই লিফটটি কিনতে পারবেন। 10 তলা 8 পার্সন, স্পিড 1.5 মিটার পার সেকেন্ড। ইচ্ছা করলে আপনি 1.75 মিটার পার সেকেন্ডও নিতে পারবেন। তাহলে আপনি এই ধরনের লিফট পাবেন। গ্লাস ডোর সহ হলে 35 লক্ষ টাকা, গ্লাস ডোর ছাড়া হলে 31 লক্ষ টাকা দাম পড়বে। তা আমার এই ভিডিও আপনাদেরকে দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তা আপনাদেরকে আমি বলতেছি, আপনারা আসেন, আমাদের লিফটগুলো দেখেন। আমরা এই যে শত শত লিফট ইনস্টল করেছি, আপনারা সব লিফট সরজমিনে দেখেন। এই লিফটটা আমাদের অনেক আগের লিফট, 2021 সালের লিফট, কিন্তু এটা আমরা এখন কিছু চেঞ্জ আনছি। যেমন আমরা ফুল হাইট এখন দিচ্ছি, দরজা সব ফুল হাইট দিচ্ছি। সবচেয়ে বেস্ট কোয়ালিটি, নাম্বার 1 লিফট। আপনি স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। চায়নাতে আইফোন তৈরি হয়, চায়নাতে Euro Lift তৈরি হয়। তো আমরা আইফোন কোয়ালিটি লিফট করার চেষ্টা করতেছি, best quality, number 1 in Bangladesh. তো আপনাদেরকে আসার জন্য অনুরোধ করতেছি, কোনো দেখলেই বুঝতে পারবেন যে আমরা আসলে কি করি। সরজমিনে আসেন। এবং আমাদের quotation all stainless steel thickness 1.5 304 grade, all stainless steel. কোনো সরজমিনে আপনি দেখলে বুঝতে পারবেন যে আমাদের স্টেনলেস স্টিল কেমন। ওকে, সবাইকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
Door is opening.
বন্ধ করেন, বন্ধ করেন।